Hey guys, Assalamu alaikum, it's me Shoiba Angel and it's my YouTube channel. So আজকে আমার একটা চ্যালেঞ্জ। সো আমার আপু দিয়ে গিয়েছে যে 2 ঘন্টা ল্যাপটপ ছাড়া থাকতে হবে আমাকে। সো আমি তো একটা সেকেন্ড ল্যাপটপ ছাড়া কাটাতে পারি না, আমি কিভাবে 2 ঘন্টা ল্যাপটপ ছাড়া থাকবো? এখন হচ্ছে অলমোস্ট 11:50 বাজে। সো প্রায় 12টা বেজেই গেছে। আমি উঠছি সামটাইমস হচ্ছে 10:30 বাজে উঠছি ঘুম থেকে। উঠার পর দেন দাঁত ব্রাশ করলাম আর রোজা। সো রেডি টেডি হয়ে বসে পড়লাম। এখন কি করব বুঝতেই পারতেছি না যে আমি এই 2 ঘন্টা কিভাবে কি কাটাবো। দেন ল্যাপটপ আর মোবাইল ছাড়া ইম্পসিবল গাইস, মানে সারাটা দিন টিকে থাকা, সারাটা দিন না 1 মিনিটও টিকে থাকা অনেক ইম্পসিবল ব্যাপার। সো আজকে জানে কি হয়। সো বেশি পক পক না করে চলো ভিডিওটা শুরু করি। সো গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে যে আমি আমার একটা নতুন ডায়েরি নিয়েছি। সো যেহেতু সবাই জানো আমি তো ড্রয়িং ভালো পারি, অ্যান্ড যারা আমার ফ্রেন্ডরা দেখতেছো তারা তো আরও বেশি জানো যে আমি অনেক ড্রয়িংয়ে পুরস্কারও পাইছি। সো ড্রয়িং অনেক ভালো পারি। সো আমি হচ্ছে একটা নতুন একটা ডায়েরি নিছি, ডায়েরির ভিতরে যত আলতু ফালতু কাজ করি সেটাই তোমাদেরকে দেখাবো, আর কিছুই করার নেই। দেখো এই একটা গাইস, এই পিকচারটা দেখে কেউ হাইসো না, এটা একটা মেয়েকে আঁকতে গেছি, দেন এরকম হয়ে গেছে। যারা একটু ড্রয়িং ভালো পারো তারা জানোই যে একটা চোখ আরেকটা চোখের মতো কোনো সময় হতে চায় না, অনেক কষ্টে এরকম আঁকছি। দেন তারপর লিপসটা যেন কিরকম হয়ে গেছে, সো এটা একটু ইগনোর করো। আর আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে যারা আমার মতো বিটিএস এর পাগলা ভক্ত তাদের জন্য একদম পারফেক্ট। সো এটা হচ্ছে মানে আমি এরকম একটা মানুষ, মনে হয় না এরকম কোনো মেয়ে আছে পৃথিবীতে। আমি এরকম একটা মেয়ে যে খাইতে গেলেও বিটিএস এর ফানি ভিডিওগুলো দেখি, মানে এত ভালো লাগে আমার বিটিএস বলার বাইরে। আগে আমার ফ্রেন্ডসরা বলতো যে তুই অনেক বিটিএস পছন্দ করিস, সো এত বিটিএস পছন্দ ভালো না, সব কিছুর একটা লিমিট থাকা দরকার। সো আমি বলতাম যে ভাই তোদেরও যদি করতে মন চায় তোরা কর, আমাকে কেন বাধা দিচ্ছিস? আল্লাহ এবার বুঝো আমি কত বড় বিটিএস এর ফ্যান। আর আজকে হচ্ছে আরেকটা জিনিস শেয়ার করব তোমাদের সাথে, সেটা হচ্ছে আমার বারান্দায় কিছু আমি কাটিং লাগিয়েছি জবা গাছের এবং নয়নতারা গাছের। তো সেগুলোকে একটু দেখাবো, আর তো কিছুই করার নাই, 2 ঘন্টা তো পার করতে হবে গাইস। আরেকটা কথা তো ভুলেই গেছি গাইস, তোমরা জানি এখন আমাকে কেন জানি সাবস্ক্রাইব করতেছো না, আমি কিন্তু অনেক রাগ করতেছি। বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করো। সো যদি আমার 1000 সাবস্ক্রাইবার হয় তাহলে বুঝতেই তো পারতেছো কত খুশি হব আমি। সো আমি এত কষ্ট করতেছি, 2 ঘন্টা ল্যাপটপ ছাড়া থাকছি গাইস, তোমরা তো একটা লাইক করেই দিতে পারো, তাড়াতাড়ি লাইক দিয়ে দাও। সো বেশি প্যাক প্যাক না করে মেন কথায় আসি। সো এখন কাটিংগুলোকে দেখাবো। সো এটা হচ্ছে আমার নয়নতারার কাটিং, এগুলো পাতা কাটতে নেই, তো আমি নেড়ে দেখছি, এখন দেখি আল্লাহ দিলে হয় নাকি। টব পাই, এগুলো টবের থেকে এখানে বসাইলে ভালো। আর এটা হচ্ছে জবার কাটিং। আমার কাছে ফাঙ্গিসাইডটা শেষ হয়ে গেছিল, দেন আমি হলুদ আর অ্যালোভেরা দিয়েই বসিয়ে দিয়েছি, আর কি করব। সো এই যে এটার একটু সবুজ সবুজ জানি কি পাতার মতো বের হচ্ছে। আমি তোমাদেরকে আরেকটা কথা বলি, আমি এমন পরিমাণের গাছ প্রেমী যে আমার কিছু যদি গাছ কেউ ছিঁড়ে ফেলে তাতেও আমি কান্না করে আমার ওই দিনকার টনসিল ফুলাইছি। বুঝতে পারছো আমি কত বড় গাছ প্রেমী। সো যারা আছো আমার মতো এরকম গাছ প্রেমী তারা অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা এই সুন্দর সুন্দর গাছগুলোকে ভালোবাসো তারা একটা একটা করে লাইক দাও গাইস। লাইক দিতে তো আর টাকা পয়সা লাগে না, একটা লাইক দিয়েই দিতে পারো, এত চাইতে হবে কেন আমার, তোমরা তো লাইক দিতেই পারো। সো এখন আর কি করব, দেখি কি করা যায়। সো গাইস এখন হচ্ছে আমি ঘুমিয়ে যাব। সো ঘুম থেকে উঠে তোমাদের সাথে আবার দেখা হবে। 1 ঘন্টার মতো অ্যালার্ম দিয়ে ঘুমাবো। আমি যদি ঘুমাই আমাকে কেউ তোমার ইফতারের সময় ডাইকে উঠাইতে পারবে না, অ্যালার্ম দিয়ে ঘুমাতে হবে। সো আমি ঘুমিয়ে পড়ি, ঘুম থেকে উঠে আবার দেখা হচ্ছে। বাই গাইস। আমার এইমাত্র মনে পড়ছে যে আমার ব্লগটা কন্টিনিউ করতে হবে। সো আমি ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে আসছি মাত্র, তারপর আমার ঘুম যাইতেছে না। ঘুম কিভাবে যাবে বলো? আমি আজকে ফার্স্ট টাইম 12টার আগে ঘুম থেকে উঠছি স্কুল বন্ধ দেওয়ার পর। সো ঘুম কিভাবেই যাবে? এই ফার্স্ট টাইম আমি 10টা 30-এ উঠছি, বুঝতে পারতেছো? আর যখন স্কুল খোলা থাকে 7টা বাজে উঠতে হয়। আর যখন শুক্রবার হয় তখন আমি ঘুম থেকে 6টা বাজে উঠে পড়ি। সো বুঝতেই পারতেছো কীরকম আমার ঘুম, বদমাস। সো যেদিন আমার স্কুল খোলা থাকবে সেদিন এত ঘুম পাবে, উঠতেই মন চায় না। তো মাঝে মধ্যে আমি গ্যাপ দিই স্কুল, মাঝে মধ্যে অনেক কম। এই 3 মাসের মধ্যে মনে হয় 2-3 দিন গ্যাপ গেছে আমার স্কুল। সো অসুস্থ ছিলাম বেশি, তাই যাওয়া হয় নাই। আর একদিন মনে হয় ঘুম থেকে উঠতে পারি নাই, তাই যাই নাই। আর 2 দিন অসুস্থ ছিলাম। সো আর কি বলবো। ও গাইস, অলমোস্ট 1টা বেজে গেছে, 1টা 30 বেজে গেছে। আমি যে কথা বলতেছি, আমার তো মনেই নাই যে আমার যে ব্লগটা সেটা তো 2 ঘন্টা। আবার বলছি, যারা এখনো লাইক দাওনি অবশ্যই লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর বেশি বেশি কমেন্ট শেয়ার করো। বাই গাইস, আসসালামু আলাইকুম।